পরম দয়াল পরম প্রেমময়, আমরা যারা এখানে সতের সাথে তদ্গতি সম্পন্ন হয়ে যুক্ত হয়েছি, তাদের কেন্দ্রে আমার রাজাকে লালন করেছি, যার মহানামকে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে দীক্ষার মধ্য দিয়ে আমরা যারা সংযুক্ত হয়ে আছি এই মুহূর্তে বীরভূম সিউড়ি সৎসঙ্গ ঠাকুর বাড়ির কেন্দ্রে এই ডিজিটাল প্ল্যাটফর্মে আমি এখন দেখতে পাচ্ছি আমি সহ প্রায় 234 জন এই প্রভাতী সৎসঙ্গের মহা আনন্দের বিষয়। সর্বপ্রথমেই আমাদের সেই প্রিয় পরম পরম দয়াল, যাকে কেন্দ্র করে কেন্দ্রায়িত হয়েছি, তার রাঙা চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই তারই লীলা সঙ্গিনী। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, আমি যদি নারী দেহ ধারণ করে আসতাম তাহলে তোদের বড় মাই হতাম। সেই জগৎ জননী পরমারাধ্যা শ্রী শ্রী বড় মা রাঙার আতুল চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই তারই জ্যেষ্ঠ আত্মজ, যার মধ্য দিয়ে সৎসঙ্গের ধারাবাহিকতা এগিয়ে চলেছিল, এখনো চলেছে আচার্য পরম্পরার মধ্য দিয়ে। সেই শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠ আত্মযোগে ঠাকুর বললেন, God gifted and representative of the God. সেই পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী বরদা শ্রী চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই ঠাকুরের থার্ড জেনারেশন। ঠাকুর বললেন, জানিস থার্ড জেনারেশন ইনহেরিট করে সেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। সর্বপ্রথম 1888 সালে ঠাকুর পৃথিবীতে আসলেন, 1969 সাল পর্যন্ত লীলা করলেন। তার পরবর্তী 1911 সাল থেকেই লীলা করে চললেন 1994 সাল পর্যন্ত শ্রী শ্রী বড়দা। তৎপরবর্তী শ্রী শ্রী দাদা 1933 সাল থেকে 2021 সাল পর্যন্ত লীলা করলেন। তার মধ্যে পৃথিবীতে নেমে আনলেন শ্রী শ্রী দাদার মধ্য দিয়ে আসলেন বর্তমান আচার্যদেব পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী আচার্যদেব 1968 সালে 8 জুন, আমরা এই 8 জুন তার জন্মদিন আবির্ভাব দিবস পালন করলাম। সেই শ্রী শ্রী দাদা বর্তমান আচার্যদেব সম্পর্কে বললেন যে, তার সঙ্গে নাম ধরেই বললেন, তার সাথে থাকি সে সিদ্ধ পুরুষ, তাকে ধরলে শুধু এই জন্মের উপকার নয়, পরবর্তী জন্মে উপকার হবে। সেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বর্তমানে আমরা তার সাথে তদ্গতি সম্পন্ন যারা চলি, প্রিয় পরমকে মাথায় নিয়ে আমরা সেই আচার্য সকাশে প্রায় যেয়ে থাকি। সেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বর্তমান আচার্য দেবের শ্রী চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই পরম দয়ালের ফিফথ জেনারেশন পরম প্রয়োজন শ্রী শ্রী অবিন দাদা। ইতিমধ্যেই আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার আস্বাদন, প্রেম আস্বাদন টের পেয়েছেন, টের পেয়ে চলেছেন। গুরুকুলের প্রত্যেকের শ্রীচরণে প্রণাম জানাই। এই মুহূর্তে যারা আমরা সংযুক্ত হয়েছি প্রভাতী সৎসঙ্গের ডিজিটাল প্ল্যাটফর্মে আমি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম এবং আনন্দিত জয়গুরু জানাচ্ছি। কিছু বলার অর্থ আছে, আমি নিজেও যোজিত হই, যোজিত হওয়ার মধ্য দিয়ে আমার মনস্তত্ত্বে যদি তার মহানামের মহিমা এবং সাধন তৎপরতার মধ্য দিয়ে সেটা আমার জন্য আমি মনে করি যে এটাই আমার কাছে ভালো লাগার বিষয় হবে, সেটাই হবে এক ধরনের আমার যাজন বা যজন যজিত হওয়া নিজে। আমাদের আজকের বিষয়বস্তু ছিল, শর্মিষ্ঠা মা বলছিলেন কোনো টপিক থাকলে দিতে পারেন, তো সেই টপিকটা আমি বেশ কিছুদিন ধরে এইটা একটু বেশি আলোচনা হয়, কারণ এই জায়গাটাই বেশি গোলযোগ যে বিবাহটা চারিদিকে একেবারে এলোমেলো হয়ে আছে সারা বিশ্ব, ভারতবর্ষ সহ সারা বিশ্বব্যাপী। তাই টপিকটা ওখানেই ছিল দীক্ষা, শিক্ষা, বিবাহ। আপনারা দেখুন যে শ্রী শ্রী ঠাকুরের কাছেই সব ধরনের ভক্ত গিয়েছেন। একবার এক বিদেশি ভক্ত প্রশ্ন করলেন, এলএনজি মিট্টাম ওনার নাম, প্রশ্ন করলেন বর্ণাশ্রমটা কি, বর্ণের মূল জিনিস। ঠাকুর তার উত্তরে বললেন বর্ণের মূল জিনিস হলো সমজাতীয় হেরিডিটারি ইনস্টিংক্ট, বংশানুক্রমিক সহজাত সংস্কার অনুযায়ী সামাজিক শ্রেণী বিভাগ ও বৃত্তিবিন্যাস। যার ইনস্টিংক্ট সহজাত সংস্কার যেমন তার তদানুপাতিক কর্মে দক্ষতা থাকে, গুণপনাও হয় তেমনি। সমাজকে যদি আমরা সুশৃঙ্খল ও সার্থক করে তুলতে চাই তাহলে জৈবিক বৈশিষ্ট্য অনুযায়ী শিক্ষা, বিবাহ, জীবিকার ব্যবস্থা করতে হবে। যে যে কাজের উপযুক্ত তাকে যদি তেমন কাজে লাগানো যায় তাহলে তার সাকসেসফুল কৃতকার্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই শিক্ষাও দিতে হয় বর্ণ, বংশ, জন্মগত ঝোঁক বুঝে। বর্ণ জিনিসটা একটা বৈজ্ঞানিক ব্যাপার, এতে বেকার সমস্যা, অসমীচীন প্রতিযোগিতা ইত্যাদি কমে যায়। বিবাহ এমন হওয়া দরকার যাতে বৈশিষ্ট্য বংশ পরম্পরায় ট্রান্সমিটেড হয়ে সঞ্চারিত হয়ে চলতে পারে। চাতুর্বর্ণ যেমন সমাজ জীবনের চারটে প্রধান অঙ্গ, প্রধান ভাগ, চতুরাশ্রম তেমনি ব্যক্তি জীবনের চারটে প্রধান ভাগ। বর্ণাশ্রম এমন একটা জিনিস যা সঠিকভাবে পালন করতে পারলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, সমাজ, রাষ্ট্র, সুপ্রজনন, বৈশিষ্ট্য, যোগ্যতা, সর্বতোমুখী উন্নতি এনশিওর হবেই। পরম দয়াল এটি বললেন সেই প্রশ্নের জবাবে। আবার এক জায়গায় আশঙ্কা করে বললেন আপনাদের মঙ্গল, এইভাবে বলেই শুরু করলেন, আপনাদের মঙ্গল হোক, আপনাদের দিয়ে সকলের মঙ্গল হোক, এই ছাড়া আমার আর কোনো প্রত্যাশা নেই। আমাদের কাছ থেকে দুনিয়ার সামনে এমন সর্বনাশ আসছে যার তুলনায় মহাযুদ্ধ লোককায় সম্পদের ক্ষয় কিছুই নয়। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের মূল বনিয়াদ লোপ পেয়ে যাওয়া সম্ভব নয়। তাই দীক্ষা, শিক্ষা ও বিয়ে এই তিনটি জিনিস ঠিক করে দেন। দীক্ষা অর্থ কি আমরা সহজ করে দেখবেন আলোচনার মধ্যে দিয়ে বারবার অনুধাবন করি, আমার দক্ষতা বৃদ্ধির চেষ্টা, দ্বিধাতু থেকে দীক্ষা কথাটা এসছে। ঠাকুর দীক্ষা সম্পর্কে বলতে গিয়ে এক জায়গায় বললেন দীক্ষা মানেই হচ্ছে নিষ্ঠার সহিত আনতি অভিবাদনে ইষ্ট গুরু বা তার অভিষিক্ত সকাশে উপদেশের মধ্য দিয়ে নিয়ম গ্রহণ, যা দিয়ে জীবনের প্রত্যেকটি পদক্ষেপ নিয়ন্ত্রিত করতে হয় ওই নিয়মানুবর্তিতায় আর যথোচিত অভ্যাসে ক্রমোৎকর্ষ ক্রমবোধনাকে উদ্দীপ্ত করে জ্ঞান আহরণ করে প্রজ্ঞালাভ তৎপর হতে হয় যথোচিত ভাবে কৃতকার্যতা নিষ্পন্ন করে। তাই একেই বলে সাধনা বা তপস্যা।
শ্রী শ্রী ঠাকুর তাই এই সহজ করে বাণীতে বারবার বলেছেন যে উষানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। এই ইষ্ট নির্দেশ যদি আপনি পালন না করেন আচার্য পরম্পরার মধ্য দিয়ে, তাহলে আপনার দীক্ষা জাগ্রত হলো না। আবার দীক্ষাকে জাগ্রত করতে হলে তাহলে আপনার যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়নী সদাচার সঠিকভাবে পালন করতে হবে। ঠাকুর বলেন ইনিশিয়েশন ফান্ডামেন্টাল মূল জিনিস। ইনিশিয়েশন দীক্ষা যত হয় ততই মঙ্গল। তাতে শুধু যে ভারতের উপকার হবে তা নয়, জগতেরও শান্তি হবে। মূল কাজ হলো দীক্ষা। দীক্ষা যত বাড়বে, দীক্ষিতরা যত ঠিকভাবে চালিত হবে, ততই আসবে সংগতি, শক্তি, সামর্থ্য। কিন্তু দেখুন, যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়নী সদাচার, এই পাঁচটা স্তম্ভকে শক্তিশালী স্তম্ভের মধ্য দিয়ে যদি সাধন তৎপরতায় না রাখি, তাহলে এই দীক্ষা কিন্তু ম্রিয়মাণ হয়ে যায়, এই দীক্ষা কিন্তু নিষ্ক্রিয়মান হয়। তাই ঠাকুর বললেন ইষ্টভৃতিটা একেবারে মূল জিনিস। এখান থেকে যজন যাজন তো রয়েছেই, ইষ্টভৃতিটা সঠিক কাটায় কাটায় যে পালন করবে তার ভিতরে এই সজাগভাবে সক্রিয়ভাবে এই দীক্ষার দক্ষতা বৃদ্ধির তৎপরতা জাগ্রত থাকবে। ঠাকুর বাণীতে বললেন ইষ্টভৃতে দীক্ষা বাজে, শরীর বাসে কর্মে, সদাচারে সমাজ বাসে, জীবন বাসে ধর্মে। আর এইটাকে জাগ্রত করলে সুঅস্থি অয়নের বৃদ্ধি, অর্থাৎ অস্থি বৃদ্ধির যে পথ, স্বস্তায়নীর পাঁচটি নীতি পালনের মধ্য দিয়ে সেইটাকে জাগ্রত করতে হয়। শুধু স্বস্তায়নী ব্যক্তি উন্নতি নয়, রাষ্ট্র সহ প্রতি প্রত্যেক সামাজিক সকলের উন্নতি। স্বস্তায়নী হলে ইভলিউশনের পথে, ঠাকুর বললেন বিকামিং এর পথে অগ্রসর এক সপারিপার্শ্বিক জীবন গতি। এর পালনে শারীরিক, বৃত্তি প্রবৃত্তিগত, মানসিক, পরিবেশগত, জাগতিক প্রভৃতি প্রতিটি ক্ষেত্রেই মানুষ সমানভাবে সুবিন্যস্ত, অ্যাডজাস্টেড হয়ে ওঠে। পাঁচটা নীতি আপনারা জানেন। ইষ্ট পূজার যন্ত্র বিবেচনা, অর্থাৎ ইষ্টার্থে নিজ শরীরকে সুস্থ ও সহনপটু রাখতে প্রচেষ্টা পরায়ণ হওয়া, বৃত্তি প্রবৃত্তি যে পথেই প্রাবল্য থাকুক তার সেই চাহিদা বা প্রয়োজনগুলিকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পণ্যতার পথে চালিত করার প্রচেষ্টা, ইষ্টার্থী সৎচিন্তা ও শুভকর্ম বিচার বুদ্ধিযুক্ত শতপ্রেরণায় বাস্তব পরিণত করার আগ্রহ, পারিপার্শ্বিক জীবন বর্ধনকে নিজেরই জীবন বর্ধনার স্বার্থ বিবেচনা করে ইষ্টানুগ সেবা ও যাজনের মাধ্যমে প্রতি প্রত্যেকে উচ্ছল উদ্বর্ধিত করে শ্রেয়পরায়ণ করার প্রচেষ্টা, নিত্য নব উদ্ভাবনী প্রচেষ্টার মাধ্যমে নিজের আহরণ বর্ধনশীল করে ইষ্টার্থে যত অধিক সম্ভব নিবেদন করা ও 30 দিনের দিন, এই জায়গায় আমরা অনেকেই কারেক্টলি কিন্তু করতে পারি না, 30 দিনের দিন 3টি টাকা ইষ্টের বাস্তব সেবার উদ্দেশ্যে ইষ্ট সকাশে সমর্পণ করে বাদ বাকি অর্ঘ্যস্থানের উদ্বৃত্ত তহবিলে মজুত রাখা এবং তা দিয়ে স্থাবর ইষ্টতর সম্পত্তি করা, সেই সম্পত্তির আয়ের এক পঞ্চমাংশ সেবায়িত হিসেবে গ্রহণ করা যায়। এখানেও কিন্তু আমাদের অনেকের স্পষ্টতর সেই ধরনের অনুধাবন হয় না। সেই সম্পত্তির আয়ের এক পঞ্চমাংশ সেবায়িত হিসেবে গ্রহণ করা যায়, বাকি চার অংশ ওই ইষ্টতা সম্পত্তির বৃদ্ধি কার্যে নিয়োজিত করা যায়। শেষে ঠাকুর তাই বাণীতে বললেন, যেই যত বড় হোক না কেন ভর দুনিয়ার মাঝে যেমন করে হোক যা নিশ্চয় স্বস্তানি আছে। এবার আসেন আমরা এডুকেশন নিয়ে, যেখানে একটা টপিকস আমাদের রয়েছে দীক্ষা, শিক্ষা, বিবাহ। এডুকেশন ল্যাটিন ওয়ার্ড এডুকেয়ার থেকে এই এডুকেশন শব্দটি এসেছে, লিটারেশন অ্যান্ড এডুকেশন। আমি তথাকথিত পণ্ডিত হতে পারি, ঠাকুর সত্যানুসরণে বলেছেন যে কলের গানে রেকর্ডের মতো হতে পারি, তাতেই কিছুই হবে না। আমার আচরণের মধ্যে দিয়ে সেটি প্রকাশ যদি না আসে, আমার আচরণ, আমার ইনস্টিংক্টের ডেভেলপমেন্ট যদি না হয়, ইনস্টিংক্ট তো আগে থেকেই আসে, জেনেটিক্যালি ট্রান্সমিট করে, সেটা ডেভেলপমেন্ট যদি না হয়, আমার আচরণের মধ্যে দিয়ে প্রকাশ, তাহলে এডুকেশন হলো না। ল্যাটিন ওয়ার্ড এডুকেয়ার ব্রিঙ্গিং up, যা ব্রিং অর্থাৎ আমার সে সত্তার প্রবৃদ্ধি, সত্তার বিকাশ যার মধ্য দিয়ে হবে, সেখানে এডুকেশনের ছাপ রয়েছে, বুঝতে হবে। এডুকেশনে ঠাকুর ইংরেজিতে বললেন systemic organization of habits and instincts for the purpose of fulfilling the becoming of life by graduated active manipulation of behaviour may be called education. তাহলে বিহেভিয়ার এখানে জড়িত, হ্যাবিট জড়িত, ইনস্টিংক্ট জড়িত। ঠাকুর সহজ করে বললেন, শিক্ষা তাই যা মানুষকে সবৈশিষ্ট্য সহজাত সংস্কারের উদ্বোধনায় বোধি ও ব্যক্তিত্ব একটা সহজ মানুষে পরিণত করে তোলে। আবার বললেন, education is to know existence in consonant contrast to environment by doing and discerning. Message গ্রন্থে 8 নম্বর ভলিউমে রয়েছে। আবার এইটাকে যদি জাগ্রত করতে হয় তাহলে ইষ্ট বা আচার্য ছাড়া হবে না। ইষ্ট বা আচার্য শিক্ষার মূর্ত বিগ্রহ, আর সেই তা বোধ করে তদনুক নিষ্ঠানন্দিত অনুচলন যার থাকে। আচার্য নাই অনুরতি, শিখতে যাচ্ছ কি? শ্রদ্ধা প্রশ্ন সঙ্গ সেবাই শিক্ষা ছাড়া সব মেকি। কেন? আপনি আপনার বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর চ্যান্সেলরকে অনুসরণ করুন, তিনি যদি তার আচরণগত সেই পরিশুদ্ধতা তার লিটারেশন হতে পারে, কিন্তু আমরা যে পরম্পরার মধ্য দিয়ে আচার্য পেয়েছি, যিনি সব ঠাকুরকে পরিপূর্ণভাবে ধরে চলেছেন, ঠাকুরকে আচরণের মধ্যে ধরে চলেছেন, তার মধ্যে দিয়ে আমার সমস্ত জ্ঞান নিহিত। সেইখানেই যখন ঠাকুরকে শরণাপন্ন হয়ে আচার্যের মধ্য দিয়ে ঠাকুরকে পেয়ে যাব, তখন সমস্ত বৃত্তি প্রবৃত্তিগুলো নিয়ন্ত্রণ হতে থাকবে। এর বড় জ্ঞান চর্চা বা বিহেভিয়ার আর কিছুই নাই। ঠাকুর লেখাপড়ায় বললেন, লেখাপড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না, অব্বার ব্যবহার সহজ জ্ঞান না হলে, তাহলে সহজ জ্ঞান is very important, না হলে শিক্ষা হয় না। আবার বললেন, শিক্ষাকে না ইষ্ট টান, কে জাগাবে ছাত্র প্রাণ। তাহলে আমি শিক্ষক, আমিও একজন শিক্ষক, আমার বড় বিশাল দায়িত্ব, থাকলে ছাত্রী ইষ্টে টান, তবেই জাগে করার প্রাণ। এবার ঠাকুর এই যেখানে শুধু এমন জিনিস দিয়ে গেলেন, তারপর মানে হাজার হাজার 10,000 বছরের লজ যেহেতু আমাদের দিয়েছেন, এমন কোনো জিজ্ঞাসা নাই। এবং 10,000 বছর পর্যন্ত আমাদের ব্রেনের ডেভেলপমেন্ট কোন পর্যায়ে চলে যাবে, গবেষণা কোন পর্যায়ে চলে যাবে, মহাকাশ গ্রহ গ্রহান্তর পর্যন্ত সবকিছুর আউট আমরা বলে একেবারে আমাদের মাঝে পরম দয়াল তার হাজার হাজার বাণী, হাজার হাজার আলোচনার মধ্য দিয়ে ওই প্রায় 81 বছর জীবনে তিনি দিয়ে গেছেন। ঠাকুর এক জায়গায় বলছেন, ইষ্ট বা আচার্য শিক্ষার মূর্ত বিগ্রহ আর তা বোধ করে তদানুগ নিষ্ঠানন্দিত অনুচলন যার থাকে। আবার এসেন্স অফ এডুকেশন বলছেন, to bring out and materialize a congruity from among varieties and unity, the meaningfully discovering their relation to existence is the essence of education. সহজ বাণী, দৃষ্ট প্রাণ জনসেবা, কর্ম সেই মননে, এই তো শিক্ষার মূল রাখিও স্মরণে। তাহলে জনসেবা যদি না হয়, আমি MS PhD সবই করলাম, কিন্তু আমার আচরণের মধ্য দিয়ে দেশ সেবা যদি না হয়, জনগণের গণের সেবা যদি না হয়, তাহলে সেটা ইমপ্র্যাকটিক্যাল, সেই শিক্ষার কোনো ইনসিগনিফিক্যান্ট হলো, তাৎপর্যহীন। পরম দয়াল তাই বারবার সহজাত সংস্কার অনুযায়ী শিক্ষার কথা বলেছেন। সহজাত সংস্কারে ঝোঁক জুড়ে দিবি এমনি যত, জানার পাল্লা বাড়বে তেমনি, অভ্যাসে দক্ষ হবে তত। সহজাত সংস্কারে তোষণ পোষণ আর স্ফুরণে তুচ্ছ করে শিখতে গেলে শিক্ষা যাবেই মরণে। তাইতে আগে সহজাত সংস্কারে তুই পুষ্ট কর, তারপরে তেমনি জুড়ির বাড়িয়ে তুলতে আরো তর। শিক্ষার বৈশিষ্ট্য নিয়ে বললেন ঠাকুর, মানুষের বৈশিষ্ট্যগুলি সংবর্ধিত, উন্নত, পরিপুষ্ট হয় এমনতর শিক্ষা জীবনের পক্ষে অপ্রতিহতভাবে প্রয়োজনীয়। তাই শিক্ষার ধারাও এমনতর হওয়া উচিত যাতে মানুষ বৈশিষ্ট্য বর্ধনশীল হইয়া উন্নতি প্রবণ অব্যাহত হয়। তাই শিক্ষায় জীবন ও সমাজকে সমৃদ্ধ করিয়া অমৃতের যাত্রী করিয়া তুলিতে পারে। এবার প্র্যাকটিক্যাল, শুধু এখানে ঠাকুর থামলেন না, একেবারে ভেরি প্র্যাকটিক্যাল এডুকেশনের কথা বললেন। ঠাকুর একজায়গায় বললেন, আমার মনে হয় সমাজ বা জাতিকে উন্নতির পথে চালাইতে হলে এমনতর শিক্ষার প্রয়োজন যাহাতে প্রত্যেক পরিবারের ভিতরে একটা গবেষণাগার, একটা শিল্পকুটির, নিত্য প্রয়োজনীয় তরি তরকারি উৎপাদন উপযোগী কৃষি অনায়াসে অব্যাহতভাবে চলিতে পারে। এ শিক্ষা প্রত্যেক পরিবারের স্ত্রী পুরুষ নির্বিশেষে। সারা বিশ্বব্যাপী বাংলাদেশ সহ ভারতবর্ষ যাও, দেখেন দারিদ্রতার নিচে অথবা আর্টিফিশিয়াল দারিদ্রতা যুদ্ধের মধ্য দিয়ে চলছে, যেটা হয়তো তার প্রকৃতি যে সম্পদ এবং মানুষ যে পরিমাণ রয়েছে সেই সম্পদের এখনো পর্যন্ত সম্পদের ডিস্ট্রিবিউশন যদি হোমোজেনাসলি হয় সারা বিশ্বে, এই ধরনের বিদ্বেষ হিংসা বাদ দিয়ে, তাহলেও মানুষের এই অভাব হয় না। কিন্তু মূল জায়গায় সেই জায়গায় আমরা হাত দিতে পারি নাই। আর যদি প্রত্যেকটা পরিবার এই শিক্ষার মধ্য দিয়ে স্বয়ং সম্পূর্ণ হতে পারে, তাহলে তার মূল তাৎপর্যটা তখন সেখানে রয়ে যাবে। এবার আসুন, যেহেতু সবাই অনেকটাই এগিয়েছে, আমরা এবার বিবাহ সম্পর্কে জানার যদি চেষ্টা করি, যে বিবাহকে প্রকৃষ্ট রূপে বহন করার মধ্য দিয়েই স্বামী স্ত্রীর যে বৈশিষ্ট্য অনুপাতিক কম্প্যাটেবল ম্যারেজের কথা বলেছেন ঠাকুর, সেই ম্যাচিং হয়ে যখন হবে তখন ডিভাইন ক্যারেক্টার গুলো ইউজেনিক্স কে ফলো করে সেই সন্তান পৃথিবীতে আসতে পারে। ঠাকুর বাণীতে বলেন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূলে, তারই বিয়ে সার্থক হয় বংশকে দোলে। এবং একটি বাণী আমরা সবসময় অনুস্মৃতি প্রথম খণ্ডে সবাই এটাকে বারবার বলি, বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে এই বংশটিকে বেশ খতিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার, এসবগুলি সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা থেকে নজর করে কর্মের ওজন তাই, পরম পর্যায়ে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায় দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে। এই বাণীর ভিতরে প্রায় সব ধরনের টাচিং হয়ে যায়। বিভিন্ন ধরনের সমাজ বিজ্ঞানী ম্যারেজের নানান ধরনের সংজ্ঞা দিয়েছেন, তারা ইনস্টিংক্টের কথা আনে নাই, ইউজেনিক্সের কথা আনে নাই, কনসেন্ট্রিক আদর্শের কথা আনে নাই। সমাজ বিজ্ঞানী বিভিন্ন জায়গায় কিন্তু তাদের সেই যে সংজ্ঞাগুলি আমরা দু একটি সংজ্ঞা একটু দেখি, যে একজন ফান্ডামেন্টাল অফ সোসিওলজিতে বলছেন, marriage consist of rules and regulation which define the rights, duties and privileges of husband and wife with respect to each other. ইনস্টিংক্টের তারা টাচ করতে পারে নাই। ঠাকুর একবারে এবারে আর কোনো কিছু বাদ দিলেন না। আর লুচি মায়ের নাম করে একজন মহিলা সমাজ বিজ্ঞানী, সে বলছে বিবাহ হচ্ছে একজন পুরুষ ও একজন মহিলা সমাজ স্বীকৃত এক যুগল বন্ধন, যার মধ্যে ওই মহিলা যেমন সন্তানের জন্ম দেয়, সেসব সন্তান বিবাহিত পিতামাতার বৈধ সন্তান স্বীকৃতি লাভ করে। অর্থাৎ বর্তমান সমাজ ব্যবস্থায় যে স্বীকৃতিতে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার মধ্য দিয়ে বিবাহকে রিপ্রেজেন্ট করতে চেয়েছেন। কিন্তু ঠাকুর হাত দিয়েছেন ইউজেনিক্সে, ঠাকুর কথা বলেছেন হেরিডিটির মেটেরিয়ালে, ঠাকুর বলেছেন ইনস্টিংক্ট, যেটা বংশ করার মধ্য দিয়ে আমার আচরণের মধ্য দিয়ে প্রকাশ পায়। জেনেটিক অ্যান্ড ফিনোটাইপিক দ্বারা আমরা বায়োলজিক্যাল সায়েন্সের লোক, দুইটা ইন্টারাকশনের মধ্য দিয়ে জিন এবং এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের মধ্য দিয়ে একটা ক্যারেক্টার এক্সপ্রেশন হয়। বায়োলজিক্যাল সায়েন্স এটা ভালো করে জানে। ঠাকুর ইউজেনিক্স এর কথা বলেন, eugenics is one of the most important areas on which Sri Sri Thakur has laid emphasis from the point of view of having a better society, more evolved human being and peaceful conjugal life. ঠাকুর বললেন যে a good side of good parents with due education, এখানে এডুকেশন ওর সঙ্গে লিঙ্ক রয়েছে, is the normal asset of the country and its deviation deteriorate the arc of right conception and makes the entire regime deviate. But এখানে বলছে sanctity in breeding, not birth, but breeding sanctity is in similar compatible efficient character class makes the country rich in propitious exuberance. সমীচীন বিবাহের ভিতর দিয়ে ঠাকুর বললেন যে শিক্ষা বিবাহ বিধানা গ্রন্থে সমীচীন বিবাহের ভিতর দিয়ে সুষ্ঠু সন্ধানের আমদানি কর, তবে তো শিক্ষা।
সুজননী যদি প্রত্যাশা করো, বিবাহকে বৈশিষ্ট্য বলে সংস্কৃত করে তোলো, সতীত্বকে স্বর্গীয় মর্যাদা সম্পন্ন করে তোলো, পূজার্হ করে তোলো। শ্রেয়নিষ্ঠ পিতার অবদান, সুষ্ঠু বোধতান্ত্রিক অভাব, অর্থাৎ সত্যাংশত শতসিদ্ধ স্বামীকেন্দ্রিক জননীর অবদান তদনিক প্রকৃতি ব্যত্যায় বিপর্যয় হয়ে থাকে প্রায়শ। তাই বিধিমাফিক বিবাহের কথা বললেন এবং অনুলোম বিবাহ নিয়ে আমরা বারবার একটি মানে এখানে অনেক ধরনের কনফিউশন তৈরি করি, সেক্ষেত্রে একবার সুস্পষ্ট ঘোষণা যে আমরা অনুলোম বিবাহ মানে উচ্চ বর্ণের ছেলে এবং নিম্ন বর্ণের মেয়ে, কিন্তু এই রেসিয়াল ডিফারেন্স কিন্তু আবার বেশিও হওয়া যাবে না। আপনারা জানেন বিশ্বশ্রবা মুনি ব্রাহ্মণ নিকষা, রাক্ষসী মাতা নিকষাকে বিবাহ করলেন, সেখানে একদিকে রাবণ আসলো আর একদিকে বিভীষণ আসলো। রাবণের ক্যারেক্টার আমরা জানি, সেই রেসিয়াল ডিফারেন্সও আবার হবে না। সুপিরিয়র ইভলভড অভিউল আর লেস ইভলভড স্পার্মের যখন ফার্টিলাইজেশন হবে তখন ওখানে প্রথমে ডিস্টরশন হবে, বিকৃত ধারণ করবে এবং বায়োলজিক্যালি মেটিং হয়ে যাবে, এবং যে সন্তানটি আসবে তার হয়তো বিভিন্ন ক্যারেক্টার শো করবে, যেটাকে ইনফেক্টেড চাইল্ড বা প্রতিলোম যে বলা হচ্ছে। কি ধরনের ক্যারেক্টার হয়, সে খুব মেধাবী হবে, সেই মেধা অকল্যাণমূলক কাজে ব্যয় করবে, অথবা সে ম্রিয়মাণ হবে, এই ধরনের ক্যারেক্টার। তাহলে সহজ করে বললেন যে প্রথম হচ্ছে সবর্ণে এবং কমফোর্টেবল ম্যারেজ, সবর্ণ অসাগোত্রে বিবাহের কথা ঠাকুর বললেন। তারপরে তার স্বাস্থ্য, শিক্ষা, কর্ম সব দেখেই যখন প্রত্যেকটা ম্যাচিং হবে সেই বিবাহটাই বিধিসম্মত প্রথম ক্লাস ওয়ান। সেকেন্ড ম্যারেজের কথা যদি বলা হয়, যখন এই সবর্ণে বিবাহের পরে প্রথম যদি পুত্র সন্তান হয়, সেই পুত্র সন্তান তিনি সমস্ত পারলৌকিক ক্রিয়াদির অধিকার রাখেন। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে একজন ইষ্টনিষ্ঠ আদর্শ পুরুষের ক্ষেত্রে সেটাও বৈধ রয়েছে, সেই জায়গায় তিনি অনুলোম বিবাহের কথা বলেছেন। এবার এখনকার এই বৃত্তিতান্ত্রিকতায় এখনকার ইয়াং জেনারেশন অনেকে দেখবেন যে ঠাকুর বাড়ি আশীর্বাদ নিচ্ছে, যে মেয়েটাকে ভালোবাসে, যে ছেলেটাকে ভালোবাসে, কিন্তু বিবাহ বিধিকে প্রথম লঙ্ঘন করে বলছে অনুলোম, অনুলোম ভুল বুঝে সে জায়গায় গলতটা আমাদের রয়ে গেছে। ঠাকুর বাণীতে বললেন বর্ণ কুল মর্যাদায় শ্রেষ্ঠ বা সমান এমনতর কোনো পাত্রে কন্যা দান না করে যদি অস্ত্র কোনো পাত্রে দান করা যায়, তবে সে কন্যা অমন্তর সাহচর্যের ফলে রসদৃষ্টি সম্পন্ন স্বার্থ সন্দিগ্ধ দুষ্কর্ম গোপন স্বভাব আত্মসুখী অস্ত্রবুদ্ধি পরায়ণ কুৎসিত কুটিল পরশ্রীকাতর কৃতঘ্ন প্রবৃত্তি প্রলুব্ধ অশ্রদ্ধা ও অবজ্ঞা তৎপর হতে থাকে ক্রমশ। তৎপ্রসূত জাতক যত বড় বিদ্বান ও কৃতিমান হোক না কেন, সে নিচমনা বিকেন্দ্রিক শ্রেয় শ্রদ্ধারা অসুর বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে, পুরুষ অপগতি সম্পন্ন হয়ে ওঠে শরীরে, মনে ও মস্তিষ্কের বোধি তাৎপর্যে। তাই অমন্তর বিবাহ অবৈধ এবং অসিদ্ধ, শুধু অর্থ বিত্ত বা শিক্ষায় নয় কো, কৃষ্টি ও কৌলিক মর্যাদায় যারা তোমা হতে শ্রেষ্ঠ, কন্যাকে বিবাহ দিতে হলে তাদের ঘরেই দিও। আর শ্রদ্ধাশীল সদাচার সম্পন্ন কৃষ্টি তপা কৌলিক সংস্কৃতি যাদের, তোমার কৌলিক সংস্কৃতির অনুপোষক এমনতর সৎ ও তোমা হতে একটু নিচু ঘর থেকে মেয়ে নিও। ছেলেপুলের বিবাহ মনে বিবাহে মনে যেন থাকে কন্যার কুল এবং চরিত্র যেন বরের কুল ও চরিত্রের অনুপোষক হয়, সশ্রদ্ধ আনতি সম্পন্ন হয়ে যাতে বিবাহকে উভয়ের ঈশ্বরের আশীর্বাদ বলে গ্রহণ করতে পারে, কৃপার অবদান বলে গ্রহণ করতে পারে, সুখী হবে সকলে, সন্তান সন্ততিও সুখ সন্দীপ্ত হয়ে উঠবে। দেখুন, আর কিছু বলার মানে এরকম তো কোনো কিছুই বলার বাদ রাখলেন না পরম দয়াল ঠাকুর। স্বামী স্ত্রীর কর্তব্য সম্পর্কে বলেন, তোমার স্ত্রীর কর্তব্য যেমন তর তোমাকে লইয়া তোমার পরিবার পারিপার্শ্বিক জগতে তুমি ঠিক জানিও, তোমার কর্তব্য তোমার আদর্শকে লইয়া পরিবার পারিপার্শ্বিক ও তোমার জগতে ইহার ব্যতিক্রম হইলে ব্যতিক্রম অনুযায়ী ফলও। তোমার স্ত্রীকে তার বৈশিষ্ট্যে যেমন আক্রমণ করবে, সাংঘাতিক হয়ে তোমাকেও তোমার বিশেষত্বে তেমন আক্রমণ করিবে। তাই এরপরে এখন আরেকটি ডেঞ্জারাস হাজির হয়েছে, সেটা ডিভোর্স। ডিভোর্স মানে এটা আমাদের মধ্যে একটু কম থাকলেও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে মুসলিম সহ এই ডিভোর্সটা ডেঞ্জারাস উপায় হয়েছে। যেকে ঠাকুর একদিন বলেন, এবং সেই শাস্ত্রও কিন্তু এই ডিভোর্সকে সবচেয়ে ওয়ার্স্ট মেথড বলা হয়। ঠাকুর বললেন যে divorce is a civil adjustment of beastly ballot with a legal sanction for debauchery and for fantastic chase of male and female with fickle passionate crave, indulging against the chaste go of life, creating ill-fated progeny. দুর্ভাগ্যজনক একটি জাতি তৈরি করবে যার ভিতরে সেই ডিভাইন ক্যারেক্টার, সঙ্গতিপূর্ণ ক্যারেক্টার থাকবে না, বিক্ষিপ্ততা হবে, সে সমাজের অশান্তি তৈরি করবে। এই আবার বললেন nuptial debauchery bond of the divorce system cannot create good society and prosperous country. Dangerous উপায়ে এটা রয়েছে অন্যান্য সম্প্রদায়ের, আমাদের মধ্যে এখনো আসেনি। আমরা আশা করি ওই জায়গায় আমাদের জন্য না আসে, বিধি মাফিকের মধ্য দিয়ে চলনের চেষ্টা করি। নারী পুরুষের কিভাবে ভগবানের আবির্ভাব হতে পারে? ঠাকুর বললেন যে নারী ও পুরুষ উভয়ের সংঘাতে যখন নিজ নিজ বৈশিষ্ট্য উদ্দাম ও অবাধ হয়, উভয় উভয়ের প্রতি আকর্ষণ, যেখানে উভয়কে মূঢ় করিয়া না তুলিয়া উদ্বুদ্ধ হইয়া আদর্শ প্রাণ হইয়া তেমনতর প্রকৃতি ও পুরুষে ভগবান মূর্ত হয়ে আবির্ভূত হন, আর জীব জগৎকে সমৃদ্ধির পথে আকর্ষণ করিয়া অমৃতকে পরিবেশন করেন। তাই আজকে যেই পরম্পরার মধ্য দিয়ে, আচার্য পরম্পরার মধ্য দিয়ে আমরা শিখে চলেছি, তাদেরকে দেখে চলেছি, বর্তমান আচার্য দেবের দুটি কথা, যিনি যখন এই যে দীক্ষার কথা যেহেতু বলছিলাম, দীক্ষার পরিক্রমায় যখন ছিলেন তখন 14ই ফেব্রুয়ারি 2016, এটাকে আমি এখানে উল্লেখ করতে চাই যে আচার্যদেব বললেন, যখন 2 লক্ষ মানুষের দীক্ষা শেষ হলো তখন আচার্যদেব বললেন, সম্মুখে অনন্ত জলরাশির আর একটি ঢেউ বেলাভূমিতে পড়েছে আশ্রে, সেই ঢেউটির অগণিত জলবিন্দুর একটি হয়ে প্রত্যক্ষ করলাম এই মিলন। এই মুহূর্তে আরো তর এগিয়ে যাওয়ার প্রেরণায় উপভোগ্য হয়ে উঠুক, সবিন্দুগণ ফিরে চেও না, এগিয়ে চলো, তুমি জগতে প্লাবনের মতো ঢলিয়া পড়ো, সেবা উদ্দাম জীবন ও বৃদ্ধি গেলে ব্যষ্টি ও সমষ্টিতে তোমার আদর্শকে প্রতিষ্ঠা করিয়া জয় যশ ও গৌরবের সহিত, এই জয় যশ গৌরবের সহিতের মধ্য দিয়ে আমাদের আচার্য পরম্পরার মধ্য দিয়ে পরম দয়ালকে ধরিনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। পরম দয়ালের এই কথা বলে আজকেই শেষ করতে চাই।
সুন্দর শান্তি স্বস্তির দিকে যদি আমরা যেতে চাই, ঠাকুর বললেন এক জায়গায় যে তুমি যাই হও আর যেমন তর হও, তোমার চাল চলন আচার ব্যবহার যতই পঙ্কিল হোক না কেন, আদর্শা প্রাণ হইয়া যাহাতে কোনো প্রকারেই তাহাকে কোনরূপ অপঘাত স্পর্শ না করে এমন তর ভাবে তোমার জগৎ ও পারিপার্শ্বিকে তাহার প্রতিষ্ঠায় উদ্দাম হইবে। দেখিও যাহা কিছু পাপ, যাহা কিছু আবর্জনা, সমস্তই ক্রমে ক্রমে ঝরিয়া পড়িবে, দীপ্ত হইবে, উজ্জ্বল হইয়া সবাইকে উজ্জ্বল করিয়া তুলিবে। শুনিতে পাবে সবার অন্তর্নিহিত চেতনা তোমাকে লক্ষ্য করিয়া উচ্চারণ করিতেছে, শান্তি শান্তি শান্তি। এই শান্তি স্বস্তির অধিকারী হতে চাই। বর্তমান যে আমাদের প্রতি আশীর্বাদ রয়েছে, ডিপিআর দীক্ষাপত্র সমীক্ষার কাজ বাংলাদেশে যদিও একটু হালকাভাবে চলছে, ভারতবর্ষে শুরু হয়েছে। আমরা সেই পতাকা তলে আচার্য অনুশাসনবাদের মধ্য দিয়ে সেই কার্যক্রমকে যখন দৃষ্ট নির্দেশ মূর্ত করা হয়, তখন সেইটাকে যেন মাথায় নিয়ে আমরা এগিয়ে চলি। এবং এই মুহূর্তে আমরা 251, আমি সহ 252 জন এখানে রয়েছি। প্রতি প্রত্যেকে শান্তি, স্বস্তি, কল্যাণ এবং ইষ্ট চেতনার মধ্য দিয়ে প্রিয় পরমকে ভালোবেসে আমরা কল্যাণের অধিকারী হই, পরম শান্তি লাভ করি। পরম পিতার আতুল চরণে প্রতি প্রত্যেকের শান্তি, স্বস্তি, কল্যাণ প্রার্থনা করছি। জয় গুরু সকলকে, জয় গুরু কাকু।